হাই ভিউয়ার্স, যৌন আকাঙ্ক্ষা বা সেক্সুয়াল ইন্টারেস্ট কমে যাওয়া বা এ ধরনের কোনো কাজে উৎসাহ না পাওয়ার মতো উপসর্গ, এইসব সমস্যা ক্রমশ আধুনিক যুগে বৃদ্ধি পাচ্ছে, যার প্রধান কারণ হচ্ছে testosterone নামে এক ধরনের হরমোন। এই হরমোনের মাত্রা যখন কমে যায়, যাকে বলা হয় testosterone এর ঘাটতি। এক প্রতিবেদন অনুযায়ী testosterone এর ফলে হাড় এবং মাংসপেশির গঠন প্রভাবিত হয়, ছেলেদের বোন এবং মাংসপেশির ঘনত্ব বৃদ্ধি পায়, রক্তে আরবিসির উৎপাদন বাড়ে, কণ্ঠস্বরে পরিবর্তন হয়, মুখে দাড়ি হয়, শরীরের অন্যান্য অংশ লোম বৃদ্ধি পায়, যৌনাঙ্গের বৃদ্ধি ঘটে এবং সাথে সাথে সেক্সুয়াল ক্রিয়া বা প্রজনন সক্ষমতা জাগ্রত হয়। অনেক কিশোরদের মধ্যে testosterone এর মাত্রা সর্বোচ্চ হয় আঠারো বছর বয়সে এবং পরবর্তী দুই বা তিন দশক এর মাত্রা খুব বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। গড়ে একজন স্বাস্থ্যবান পুরুষ দিনে ছয় মিলিগ্রামের মতো testosterone উৎপাদন করে। জেনারেলি যখন অন্ডকোষ পর্যাপ্ত testosterone এর উৎপাদন করতে পারে না, যাকে মেডিকেলের ভাষায় বলা হয় হাইপোগোনাডিজম বা লোটি। testosterone এর কম হওয়ার কারণ কি রয়েছে? এই হরমোন কমে যাওয়ার কারণ একাধিক, যেমন মাম্পস, রুবেল্লা ইত্যাদি skin এর রোগ। এছাড়া যাদের বিভিন্ন ধরনের রেডিয়েশন নিতে হয় তাদের অনেক সময় এই হরমোনের ঘাটতি দেখা দেয়। আঘাতজনিত কারণ বা দুর্ঘটনার পরেও এই সমস্যা হতে পারে। যদি কারো অন্ডকোষ ক্ষতিগ্রস্ত হয় বা জিনগত কোনো সমস্যা থাকে তাহলেও এই ধরনের সমস্যা হতে পারে। কারো যদি জন্মগতভাবে অন্ডকোষ না থাকে বা সেটি কম পরিপূর্ণ বা কমপ্লিট গঠিত না হয় বা ব্যাকটেরিয়ার সংক্রমণ থাকে, যৌন সংক্রমণজনিত কোনো রোগ থাকে বা কোনো ভাইরাসের সংক্রমণ থাকে কিংবা টিউমার থাকে, তাহলে অনেক সময় এই হরমোনের উৎপাদন কমে যেতে দেখা যায়। এছাড়া মস্তিষ্কে আঘাত লাগা, লিভার সিরোসিস, কিডনির সংক্রমণ, অতিরিক্ত মদ্যপান, স্লিপ অ্যাপনিয়া এবং মানসিক রোগের চিকিৎসায় ওষুধ সেবন করলেও অনেক সময় এই হরমোনের মাত্রা কম দেখা যেতে পারে। এরপর যাওয়া যাক চিকিৎসার কথায়। হাইপোথ্যালামাস বা পিটুইটারি গ্রন্থিতে আঘাতের কারণে যদি এই হরমোনের মাত্রা কমে যায়, সেক্ষেত্রে চিকিৎসায় জটিল হয়ে যেতে পারে। তবে আধুনিক সুচিকিৎসায় এবং সঠিক ডায়াগনোসিসের পর জীবনযাত্রার মান উন্নত এবং সংযোজন করে অনেক সময় এই চিকিৎসার খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তাছাড়া রয়েছে হরমোন থেরাপি। সুতরাং হতাশ হবেন না, এজন্য প্রয়োজন কোয়ালিফাইড চিকিৎসক। তাই সঠিক সুচিকিৎসার জন্য কোয়ালিফাইড চিকিৎসকের চিকিৎসা নেবেন প্রয়োজন হলে। সুতরাং এই ভিডিও আজ এখানেই সমাপ্ত করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।